আবারও নতুন করে সাতচল্লিশ জেলায় চালু হতে যাচ্ছে বিডিএস বা বাংলাদেশ ডিজিটাল জরিপ। এই জরিপ সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতির মাধ্যমে করা হচ্ছে। এর ফলে আপনাকে যে কাজগুলো দ্রুত করতে হবে। বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, ইতিমধ্যেই বিভিন্ন জেলা উপজেলায় বিডিএস জরিপ চলমান ছিল, যা ইতিমধ্যেই চূড়ান্তভাবে শেষ হয়েছে। এর ফলে নতুন করে আরও সাতচল্লিশ উপজেলায় নতুন ভূমি জরিপ চালাতে যাচ্ছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর। এর ফলে আপনাকে যে কাজগুলো অবশ্যই দ্রুততার সাথে সম্পন্ন করতে হবে। প্রথমে আপনাকে সকল কাগজপত্র একসাথে একটি ফাইলে রাখতে হবে। এই কাগজপত্রগুলোর মধ্যে রয়েছে বিগত খতিয়ান, দলিল এবং বর্তমান কোনো খতিয়ান থাকলে অবশ্যই আপনার একই ফাইলে রাখতে হবে। আপনি যদি ভূমি উন্নয়ন কর পরিশোধ না করেন তাহলে দ্রুত আপনাকে ভূমি উন্নয়ন কর পরিশোধ করে ভূমি দাখিলা কেটে আপনার সঙ্গে রাখতে হবে। তিন নম্বর কাজটি খুবই গুরুত্বপূর্ণ। আপনার সম্পত্তি যদি দখলে না থাকে দ্রুত দখলে যেতে হবে, প্রয়োজনে আইনগত ব্যবস্থা নিতে হবে। এছাড়া আপনাকে যে কাজটি গুরুত্বতার সাথে করতে হবে, আপনার জমির সীমানা আইল সুন্দরভাবে নির্ধারণ করুন। এজন্য আপনাকে একজন দক্ষ সার্ভেয়ারের শরণাপন্ন হন। পূর্বের কাগজপত্র এবং নকশা দেখে আপনার জমির মাপ সুন্দরভাবে নির্ধারণ করে প্রয়োজনে পিলার স্থাপন করুন। এর ফলে আপনার ডিজিটাল জরিপ শুরু হওয়ার সাথে সাথেই আপনার নামটি নতুন রেকর্ডে উঠাতে পারবেন। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিও থেকে কোনো উপকারে আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।